বাকির খাতা, ভাঙা ঈদ, দোকানদারের হৃদয়ের কথা। ঈদ আসে, আলো জ্বলে, শহর জুড়ে হাসি, কিন্তু দোকানদারের বাঁধে শুধু বাকির বাতাসি। বলেন ভাই, মাসে দেব, দেব, কেউ বা বলে কাল। আরও কতদিন শুনবো আমরা সেই পুরনো চাল? চেক এসেছে, কোম্পানিও দিয়েছে ওদের টাকা, তবুও কেন দোকানদারকে ফাঁকি দিয়ে চাও? আমাদেরও তো ঘরে ঈদ, শিশুরা চায় নতুন জুতা, তবুও শুধু বাকির ভারে আমরা হই ক্লান্ত নিঃসত্ত্বা। তুমি যখন সেজে উঠো শার্ট প্যান্টে নতুন, আমরা তখন হিসেবে কাটি কতগুলো ঋণ। ঈদের খুশি আমাদের কি নেই, নেই কি আশা? নাকি ব্যবসা মানে শুধু ব্যথা আর ভাষা? তাই এবার বলি খোলাখুলি, লিখে রেখো মনে, বাকি নয় নগদ দাও এই সত্যে, কেনা বেচা হবে রণে। মুচকি হাসি নয় দরকার, দরকার সম্মান। আমরাও মানুষ, আমাদেরও তো থাকে ঈদের জান।